শাহরুখ খান তার নতুন ছবির একটি আপডেট দিয়েছেন, যা ভক্তদের ভীষণই আনন্দ দিয়েছে বলা যেতে পারে। শাহরুখ জানিয়েছেন, তিনি ২০২৪ সালের জুন থেকে নতুন ছবির শ্যুটিং শুরু করতে চলেছেন। এমনকি অভিনেতা এও বলেন, তিনটি ছবির পর তিনি একটু বিরতি চান এবং এখন খানিক বিশ্রাম নিচ্ছেন। তবে ভক্তরা তার ছবির জন্য ভীষণভাবে মুখিয়ে আছে। শাহরুখ খান ২০২৩ সালে তিনটি ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন ইন্ডাস্ট্রিকে, জওয়ান, পাঠান এবং ডাঙ্কি। কিন্তু এরপর নিজের কোনো নতুন প্রকল্পের ঘোষণা আর করেননি কিং খান। তবে এমন খবর আগেই ছিল যে শাহরুখ ২০২৪ সালের এপ্রিলে টাইগার বনাম পাঠানের শ্যুটিং শুরু করবেন, তবে সে সম্পর্কে কোনো আপডেট ছিল না। শাহরুখের পরবর্তী ছবি কবে আসবে তা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন অভিনেতার নতুন ছবির আপডেট দিয়েছেন এবং জুন থেকে শ্যুটিং শুরু করবেন বলেও জানিয়েছেন। শাহরুখ খান এবার সুজয় ঘোষের ছবি the king এর শ্যুটিং শুরু করবেন বলেও শোনা যাচ্ছে। শাহরুখ নিজের ছবির নাম প্রকাশ না করলেও শুটিংয়ের আপডেট জানিয়েছেন। কেন এত মাস অভিনয় থেকে দূরে সরেছিলেন সে কথাও জানিয়েছেন কিং খান। স্টার স্পোর্টস চ্যানেলের কথা বলার সময় শাহরুখ বলেন, আমি শুধু অনুভব করেছি যে আমি কিছুটা বিশ্রাম নিতে পারি। আমি দু তিনটে ছবি করেছি এবং তিনটে ছবিতেই প্রচুর শারীরিক পরিশ্রম করতে হয়েছে। তাই আমি বলেছিলাম যে আমি হয়তো কিছুটা সময় নেব এবং পুরো দলকে বলেছিলাম যে আমি এসে ম্যাচ দেখব। শাহরুখ আরও বলেন, সৌভাগ্যক্রমে আমার শ্যুটিং আগস্ট বা জুলাই মাসে। আমরা জুনে পরিকল্পনা করেছিলাম, তাই জুনে শুরু হতে পারে। ততদিন পর্যন্ত আমি একদম ফ্রি, তাই আমি সব হোম ম্যাচেই আসতে চাই, কারণ আমি এখানে আসতে ভালোবাসি। তো শাহরুখ ভক্তরা, আপনারা তৈরি হয়ে যান শাহরুখের নতুন সিনেমা দেখার জন্য।